আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। পূর্ববর্তী বিভিন্ন ধর্মে রোজার বিধান ছিল। ইহুদি ও খ্রিস্টানদের জন্য রোজা পালনের বিধান ছিল। ইহুদিদের উপর প্রতি শনিবার বছরের মধ্যে মহরমের 10 তারিখে আশুরার দিন এবং অন্যান্য সময় রোজা ফরজ ছিল। খ্রিস্টানদের উপর মুসলমানদের মতো রোজা ফরজ ছিল। বাইবেলে রোজা ব্রত পালনের মাধ্যমেই আত্মশুদ্ধি ও কঠোর সংযম সাধনার সন্ধান পাওয়া যায়। বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সবার মধ্যেই রোজা পালনের ইতিহাস পাওয়া যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেমন তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। সূরা বাকারা। মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম এবং তাদের উম্মত সকলেই সাওম পালন করেছেন। নবীগণের মধ্যে দাউদ আলাইহিস সালামের রোজা বিশেষভাবে উল্লেখযোগ্য। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সবসময় রোজা রাখো এবং রাতভর নামাজ আদায় করো? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তুমি এরূপ করলে তোমার চোখ বসে যাবে এবং শরীর দুর্বল হয়ে পড়বে। যে ব্যক্তি সারা বছর রোজা রাখল সে যেন রোজাই রাখল না। প্রতি মাসে 3 দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার সমতুল্য। আমি বললাম, আমি এর চেয়ে বেশি রাখার সামর্থ্য রাখি। তিনি বললেন, তাহলে তুমি সাওমে দাউদ পালন করো। তিনি একদিন রোজা রাখতেন আর একদিন ছেড়ে দিতেন, ফলে তিনি দুর্বল হতেন না এবং যখন তিনি শত্রুর সম্মুখীন হতেন তখন পলায়ন করতেন না। রোজার ইতিহাস সম্পর্কে আরও জানা যায়, আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ রোজা ফরজ ছিল, যাকে আয়ামে বীজ বলা হতো। ইসলামের প্রাথমিক যুগে 3 দিন রোজা রাখার বিধান ছিল। পরে দ্বিতীয় হিজরি সালে উম্মতে মুহাম্মদের উপর মাহে রমজানের রোজা ফরজ হলে তা রহিত হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখলেন ইহুদিরা আশুরার দিন সাওম পালন করে। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে সাওম পালন করো কেন? তারা বলল, এ অতি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে শত্রুর কবল থেকে নাজাত দান করেছেন, তাই মুসা আলাইহিস সালাম এ দিনে সাওম পালন করেছেন।
এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এদিন সাওম পালন করেন এবং সবাইকে সাওম পালনের নির্দেশ দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।